তো হ্যালো বন্ধুরা, তোমাদের সুমন ভাই আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তারাপীঠেতে। তারাপীঠেতে আমরা এসেছিলাম পুজো দিতে। পুজো দেওয়ার পর তো আমার দাদা দেখতে পাচ্ছেন, আর আমরা যাবো এতক্ষণে এবার শ্মশান যাবো। শ্মশানে যে তোমাদেরকে তারাপীঠে কিছু কিছু সুন্দর জিনিস দেখাবো। তো মায়ের দর্শনটাও করলি, যাই তারা যাই তারা। চো আমরা তো শ্মশানে এবার চলে এসেছি, তোমাদেরকে এবারে শ্মশানে কীর্তন নাম শোনাবো, চলো যাই তারা। তো বন্ধুরা যারা যারা ভিডিওটা দেখছো ফুল ওয়াচ করবে, ভিডিওটার মধ্যে অনেক কিছু জীবন কাহিনী তথ্য সব দেখতে পাবে মা তারা মায়ের।
হরিনাম, এই হরিনাম যাবে সেদিন সাথে গো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন তোমাদের সুমন ভাই এই সাইডে বসে আছে। তো ভিডিওটা কেমন লাগছে তোমরা এই সমস্ত কিছু কমেন্ট করে জানাবে।
কি হারালাম কি বা পেলাম সংসার আগুনে তুলে মহিলা নাম সুধার একবার চলো না হরি নাম সুধার একবার চলো না হরি নাম সত্য আছে ধরাতে, নাম সত্য আছে ধরাতে। আমার এই হরিনাম, আমার এই হরিনাম যাবে যেদিন সাথে গো, আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে, আমি হেলে দুলে যাব কাঁচা মাঠে। আমার দয়ালের গুণগান গুরু আমার দাও গো।